মুখ্যমন্ত্রীর নির্দেশে মূল্যবৃদ্ধি রুখতে এবং ন্যায্য মূল্যে আনাজপত্র মানুষের হাতে তুলে দিতে উদ্যোগী হল নদিয়া জেলা প্রশাসন। সেই উদ্দেশ্যে ন্যায্য মূল্যে আনাজপত্র বিক্রি স্টলের উদ্বোধন করলেন জেলা শাসক এস অরুণ প্রসাদ। কৃষ্ণনগরের জেলা প্রশাসন ভবন থেকে এর উদ্বোধন করা হয়। জানা গেছে, ভ্রাম্যমাণ গাড়িতে করেও বিভিন্ন জায়গায় সরকার নির্ধারিত মূল্যে আনাজ বিক্রি করার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এর পাশাপাশি বিভিন্ন বাজারগুলিতে নজরদারি চালানো হচ্ছে বলে জানান নদিয়ার জেলা শাসক।
আজকে আপনারা যেটা জানেন, যেটা রিটেল মার্কেটে যে সবজির দামটা অল্পটুকু একটু বেড়েছে, সেটার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী আমরা বিভিন্ন জায়গাতে মোবাইল আউটলেট করেছি এবং আমাদের ব্লক স্তরীয় আর এবং মহকুমা স্তরীয় লেভেলে যে এসএইচজি গ্রুপ আছে কিংবা যে এসকেইউএস আছে, তাদেরকে বলা হয়েছে কি তারা যেন হোলসেল রেটে একটা দোকান যেন করে, যাতে সাধারণ মানুষের উপকৃত হতে পারে।
আমি আমার আমার
আর এবং আমরা মোবাইল আউটলেটটা এবার আমাদের তিনটে চালু করেছি আমরা, এই যে দামটা বাড়ার পর আরও আমরা যে প্রশাসনিকভাবে পুলিশের সাথে মিলিয়ে আমরা বিভিন্ন বাজারে দামগুলো কীভাবে উপর নিচে হচ্ছে সেটা আমরা দেখছি, সেটা তার বাইরে আমরা মোবাইল আউটলেট করে রাখেছি। আর এবং কিছু আগের সুফল বাংলার পার্মানেন্ট আউটলেট করার একটা পরিকল্পনা রয়েছে।
স্যার বলছি যে সবজির এত দাম বাড়ছে, তা পুলিশ প্রশাসনকে যে ব্যবস্থা মানে করতে বলেছেন মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জি, সেখানে পুলিশই তো গাড়ি থেকে রাতের অন্ধকারে টাকা তুলছে, যে সেরকম চিত্র উঠে এসেছে বিভিন্ন সময়। এ এর ফলে কি পুলিশকে কতটা নিয়ম নিরপেক্ষভাবে এই কাজটা করবে,
তৎপর হচ্ছেন তৎপর হচ্ছেন বা এতে
তৎপর।
তৎপর হবে?
কি কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে?
আপনার কাছে যদি সেরকম স্পেসিফিক কমপ্লেন থাকলে সেটা আপনার আমাকে ইয়া এসপিকে দিতে পারে। তো বিনা মানে জেনারিকভাবে বলাটা ঠিক হবে না। আমাদের কাছে যে report টা আছে সেখানে আমরা দেখছি কি ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ থেকে ওরা বিভিন্ন বাজারে ভিজিট করছে আর এবং এনফোর্সমেন্টটা করছে।
আর এখানে এখানে কি মূলত আহ, আলু, পেঁয়াজ, রসুন, আদাই আহ, থাকবে না কোনো সবজিও এর মধ্যে মিলবে মানুষকে, সাধারণ মানুষ?
না, সমস্ত রকম সবজি আছে, দশ বারো রকম সবজি। আমরা আলু পেঁয়াজটা আমাদের মূলত আমরা দেখছি যেতে যেহেতু সাধারণ কাজকর্মের মধ্যে আলু পেঁয়াজটা বেশি লাগে, কিন্তু যে প্রাইস মনিটরিং যেটা হচ্ছে সেটা বিভিন্ন রকমের সবজির হচ্ছে, লঙ্কা থেকে শুরু করে যে বিভিন্ন লাউ, ভিন্ডি আর এইসব যে যেগুলো আছে সেটাও আমরা দেখছি।
স্যার, এরপর কি টাস্ক ফোর্স আর নতুন কোনো ব্যবস্থা নেবে? টাস্ক ফোর্স কি আমার বাজারে কোনো নতুন কোনো ব্যবস্থা নেবে?
টাস্ক ফোর্স আমার মুখ্য সচিবের নির্দেশ অনুযায়ী টাস্ক ফোর্সটা সপ্তাহে একবার করে আমরা মিট করছি।
লোগোটা তোল।
গত সপ্তাহে আমরা মিট করেছিলাম, এই সপ্তাহেও আমাদের কাল ইয়া পরশু আমাদের মিটিং হবে। সেই টাস্ক ফোর্সটা কিন্তু প্রাইস রাইস এবং মানে দামটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য বিভিন্ন পদক্ষেপ যেটা নিতে হয় সেটার জন্য আমরা আলোচনা করব।
মোটামুটি এটা কতদিন চলবে? কতদিন চলবে?
আমাদের আলু দিয়েছে বাজার থেকে কম, সব পেঁয়াজ, আদা, পেঁয়াজ, লঙ্কা, রসুন, তাই তো? আর পেঁয়াজ, লঙ্কা, রসুন বাজার থেকে অনেক কম, আমাদের অনেকটা উপকার হচ্ছে।
আর কি কি থাকলে ভালো হতো?
আর শাক সবজি থাকলে একটু ভালো হতো আমাদের, তাহলে বাজার থেকে অনেক কম হতো আমাদেরও।
বাজারের রেট কত আলুর?
বাজারে রেট হচ্ছে বাজারে রেট হচ্ছে জ্যোতি আলু ছত্রিশ টাকা, আর এখানে দিল আড়াই কিলো সত্তর টাকা।
আর এখানে
আমাদের আমরা আলু বিক্রি করছি আঠাশ টাকা কেজি, পেঁয়াজ বিক্রি করছি আটত্রিশ টাকা কেজি, এবং একদম ভালো, যেটা ভালো মানে ফ্রেশ একদম পেঁয়াজ এবং আলু সবই খুবই ভালো। আর লঙ্কা বিক্রি করছি একশো কুড়ি টাকা, পটল কুড়ি টাকা কেজি, আপাতত রসুন আছে দুশো টাকা কেজি। এই আজকে এইগুলোই আছে আর কি, কেন আজকে উদ্বোধন হলো তো খুব বেশি সবজি হ্যাঁ, সবজি খুব একটা না থাকলেও মানে দু এক পদের থাকছে আর কি, ঠিক আছে।
সবজিও কি মিলবে?
গাড়িটা তো ছোট, খুব বেশি মানে রাখা সম্ভব হচ্ছে না, অল্প অল্প চেষ্টা করব সব মালই রাখতে আর কি।
আপনার নাম?
আমার নাম সোমা দাস মণ্ডল। অ্যাকচুয়ালি নামের থেকেও আমার আমার একটা মানে আমাদের এফপিসির নাম হচ্ছে Krishnanagar agro farmers producer company limited, বুঝতে পারছেন? আমরা এই এগ্রি মার্কেটের তরফে কাজও করি কিছু, হ্যাঁ, সেই হিসেবেই স্যারদের অনুরোধে
কেমন সাড়া মিলছে মানুষের?
সাড়া তো মোটামুটি ভালোই আছে, কারণ যারা একটু বুদ্ধি আছে যাদের, বাজারে পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা কিলো আলু, সেখানে আঠাশ টাকা তো নিতেই পারে লোক, একটু বুঝে নিতে হবে। আমাদের আজকে একটু ফল্ট আছে, গাড়িতে রেট চার্টটা টাঙানো হয়নি, আগামীকাল আমরা রেট চার্টটাও কমপ্লিট করব, তো আশা করি তাহলে আরও আরও ভালো সাড়া পাবো। হ্যাঁ।
নদিয়া থেকে রজত সেনের report, channel twenty four by seven.